আমি কালকে বংশীহারি থেকে আসার সময় দেখলাম পেতনদিঘি মোড়ে ওই একটা দোকান আছে, এখানে মোটরসাইকেল আর সাইকেলের খুব পাইকারি রেটে মাল দেয়। চলো ওর কাছে শুনি কিছু। দোকানদার, নাম কি তোমার?
আমার আমার নাম তো আনোয়ার হোসেন দাদা।
হুম, তোমার দোকান এটা?
হ্যাঁ, আমার দোকান এটা পেতনিডিগিতে।
হুম, কেমন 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 দাম দেওয়া হয় এখানে?
রেট খুব খুবই চিপ রেটে দেওয়া হয় মাল।
সব কিছু মাল আছে? কি কি সার্ভিস হয় এখানে?
বাইক সার্ভিসিং করা হয়, টোটো সার্ভিসিং করা হয়
আর কি? ও, অ্যাড্রেসটা বলে দিন একটু।
পেতনিডিগিতে। এটা
আর দূরে কি আসতে, দূরের লোক আসতে হলে?
দূরের লোক আসতে হলে যে বংশীহারি থেকে ডাইরেক্ট চলে আসবে, বংশীহারি থেকে শিমলে আসবে, শিমল থেকে সোজা ডাইরেক্ট পেতনিডিগিতে।
হুম, মোবাইল টোবাইল সব এখানে পাওয়া যায়? মোবাইল টোবাইল সব?
হ্যাঁ, মোবিল পাওয়া যায়, টোটোর টোটোর যে কোনো পাস পাওয়া যায়, বাইকের যে কোনো পাস পাওয়া যাবে।
মোবাইল দেখাও তো একটু, মোবাইল দেখাও একটা। ও, বাইক টোটো এগুলো কাম হয় না এখানে?
হ্যাঁ, বাইক সেটও দেওয়া হয়।
কত দাম এটার আছে?
এটা আপনার অন্য জায়গায় আপনি যদি দেখেন, এই যে প্রিন্ট আছে চারশো তেইশ টাকা।
হুম,
যেটা পিন আছে এই দামটাই আমি নিই, পাইকারি রেটে দিয়ে দিই।
দোকানদার তাহলে যা তো যাবতীয় জিনিস আছে সব কিছু তুমি দেখাও।
হ্যাঁ, এই যে দাদা, এই যে মোবিল দেখতে পাচ্ছেন, এই বাইকের মোবিল পাবেন, এই যে বাইকের মোবিল।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আপনি এই যে চলে গেল হটবডির মোবিল পাবেন, ঠিক আছে আপনি।
দাম তো খুব কম না?
হ্যাঁ, খুব চিপ রেটে দেওয়া হয় দাদা, আপনি আসলেই বুঝতে পারবেন তো, আসলেই বুঝতে পারবেন।
হুম,
এই যে অয়েল, এই যে আপনি দেখতে পাচ্ছেন টায়ারের অয়েল আছে, টায়ারের অয়েল ঢালতে পারবেন, আরো অয়েল আছে, বিভিন্ন ধরনের লিকুইড আছে, এই যে টায়ারের মধ্যে লিকুইড ঢালতে পারবেন, ঠিক আছে।
আর ভিতরে ভিতরে কি কি মাল আছে ভিতরে? আচ্ছা, হুম
অনেক ধরনের মাল আছে। আপনি এই যে টোটোর টোটোর যে কোনো টায়ার পাবেন, এক সাইডের জল পাবেন আমার কাছে। আপনি এই যে টোটোর ব্যাটারি পাবেন, টোটোর ব্যাটারি পাবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তারপরে আপনার এখানে এই যে হাওয়া মেশিন আছে, পাম্প, যেটা আপনি পাম্প দিতে পাম্প দেওয়ার জন্য, ওটা ফ্রিতে পাম্প দেওয়া হয়, শুধু ফ্রি বিলকুল।
হুম, আচ্ছা, পাম্প,
তারপরে আপনার এখানে বাইক সার্ভিসিং করা হয়, বাইককে ধোয়া ধুই যে ব্যবস্থা আছে, বাইকও ধোয়ার ব্যবস্থা খুব চিপ রেটে দেওয়া হয়।
হুম, আচ্ছা
তারপরে আপনার টোটোর পাস, বাইকের পাস খুব চিপ রেটে দেওয়া হয়, এখানে পাইকারি রেটেও দেওয়া পাওয়া যাবে।
আচ্ছা, ভিতরে কি আছে? ওই আরেকটা ঘর আছে এখানে, চলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি এই ঘরটা দেখতে পাচ্ছেন দাদা, এটাতে সাইকেলের টায়ার যেত কিছু আছে, সাইকেলের পাস পাওয়া যায় এটাতে।
আচ্ছা, ভিতরে চলো, ভিতরে একটু। এগুলো কাস্টমার নাকি এগুলো সব?
হ্যাঁ, এটা কাস্টমার আছে, হ্যাঁ, এখানে স্টাফ দুইজন স্টাফ আছে, দোকানে থাকে দুইটা স্টাফ।
অনেকগুলো কাস্টমার তোমার এখানে? আচ্ছা, এটা স্টাফ, এটা বড় দোকান তো লাগবেই।
হ্যাঁ, এটা স্টাফ। এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে বাইক ধোয়ার জন্য এই যে সব কিছু ব্যবস্থা আছে, এই যে হাওয়া মেশিন, হাওয়া মেশিনও সব ব্যবস্থা রয়েছে, সব কিছু এখানে সমস্ত কাজ হয় এখানে।
আচ্ছা, সব কিছু আছে, মেশিন টেশিন সব কিছু। আচ্ছা দাদা, তাহলে কি সত্যি এখানে ডিসকাউন্ট দিয়ে কাম হয়?
হ্যাঁ দাদা, এখানে সত্যি কাজ কাজ হয় ডিসকাউন্ট দিয়ে, এখানে সব কিছু পাওয়া যায়।
তুমি কি কি কাজ করতে এসেছো এখানে?
আমি এখানে টোটো খারাপ হয়েছিল, সার্ভিসিং করতে আসছিলাম আর কি।
নাম কি দোকানদারের?
দোকানের দাম হচ্ছে আনোয়ার দা।
আচ্ছা, ঠিক আছে। এই তো তাহলে পুরো সেট আপটা এখানে। দাদা এখানে আর কিছু বলেনি। দাদা, তোমাদের লোকেশনটা কি আর নাম্বারটা তোমার বলে দাও একটু যোগাযোগ করার জন্য।
বংশীহারি থেকে দাদা আপনি চলে আসছেন পেতনিডিগিতে, একদম রাস্তার ধারে এই যে টাওয়ারটা আছে, টাওয়ারটার পাশেই পাবেন আপনি।
রাস্তার ধারেই। আচ্ছা,
আর মোবাইল নাম্বার হচ্ছে আমার eight double zero one seven eight five শূন্য ডবল নাইন।
তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন বাস।
হ্যাঁ, এই না।